গতকালকে জাভেদ আক্তার সাহেবের একটা ভিডিও দেখছিলাম উনি একটা কনফারেন্সে ভাষণ দিচ্ছিলেন সব স্টুডেন্টসদের নিয়ে একটা বিশাল বড় সেমিনার হলে ওনার কথাগুলি অত্যন্ত যুক্তিপূর্ণ উনি বলছেন যে আমরা বলি যে ঈশ্বর সর্বশক্তিমান ঈশ্বরের ইচ্ছা ছাড়া গাছের পাতাও নড়ে না যদি তাই হয় তাহলে সুনামিতে এত এত ছোটো ছোটো বাচ্চারা মারা গেল সেটা কি ঈশ্বর ইচ্ছা তো হয়েছে আমরা বলি ঈশ্বর সর্বশক্তিমান তিনি পরম কারণিক তিনি পরম দয়াল যদি তাই হয় তাহলে তিনি এই সুনামিতে এত এত ছোটো ছোটো বাচ্চারা মারা গেল তাদের রক্ষা করছেন না কেন যাবে ডাক্তার সাহেব প্রশ্ন তুলছেন যে হাসপাতালে গেলে দেখা যায় ছোটো ছোটো বাচ্চারা ক্যান্সারে ভুগছে নানা শ্বাসকষ্ট ভুগছে তখন ঈশ্বর কোথায় থাকেন তিনি এই ছোটো ছোটো বাচ্চাদের কষ্ট কেন দূর করছেন না তিনি প্রশ্ন করছেন যে আমরা নানা আপদে বিপদে মন্দিরে মসজিদে গিয়ে মাথা ঠেকিয়ে নানা প্রার্থনা করি ঈশ্বর যেন আমাদের বিভিন্ন অসুবিধা দূর করেন আমাদের ছেলে চাকরিটা মেয়ের বিয়েটা বাবার ক্যান্সারটা ভালো করে দেন যদি ঈশ্বরের সে প্রার্থনা মঞ্জুর করার ক্ষমতায় থাকতো তাহলে তিনি মঞ্জুর করছেন না কেন কথাগুলি অত্যন্ত যুক্তিপূর্ণ আমাদের সিসি শ্রী আচার্য একটা কথা প্রায় বলেন যেখানে লজিক নেই যুক্তি নেই সেখানে ধর্ম নেই সে ধর্ম বলি আর বিজ্ঞান বলি প্রশ্ন করার অধিকার মানুষের রয়েছে কিন্তু কথা হলো আমি যখন এতগুলি অডিয়েন্সের সামনে একটা কথা বলছি তখন এবং আমি যখন এমন একটা বিখ্যাত ব্যক্তি যাবে মতো বিখ্যাত ব্যক্তি আমার কথাগুলি যখন যুব সম্প্রদায়ের কাছে অত্যন্ত ইমপ্রেসিভ তখন আমার কথাগুলি এই এই প্রশ্নগুলি তোলার আগে আমার আরেকটু নিজেকে যাচাই করে নিয়েছিল যারা ঈশ্বর সম্পর্কে জানেন এরকম মানুষের কাছে গিয়ে নিজের প্রশ্নগুলি উত্তর খোঁজার জানার চেষ্টা করা উচিত ছিল উনি সেটা না করে উনি ওনার এই প্রশ্নগুলি তুলে যুব সম্প্রদায়ের সামনে ঈশ্বর সম্পর্কে একটা ভ্রান্ত ধারণা তুলে ধরছেন প্রথম কথাই হল ঈশ্বর সম্পর্কে আমাদের একটা ভুল ধারণা যুগ যুগ ধরে আমাদের মনে পোষণ করছে যে আমরা ভাবি যে ঈশ্বর কোথায় থাকেন আকাশে থাকেন উপরে থাকেন সিংহাসনে থাকেন মন্দিরে থাকেন মূর্তিতে থাকেন মসজিদে থাকেন এবং তিনি সর্বশক্তিমান তার ইচ্ছাতেই সব হয় কথাটা সেরকম নয় ঈশ্বর মন্দিরও থাকেন না মসজিদেও থাকেন না মূর্তিতেও থাকেন না ফটোতেও থাকেন না আকাশেও থাকেন না ঈশ্বর প্রতিটা জীবের মধ্যে থাকেন আমার মধ্যে আছেন আপনার মধ্যে আছেন চোরের মধ্যে আছেন ডাকাতের মধ্যেও আছেন পাখির মধ্যেও আছেন গরুর মধ্যেও আছেন ঈশ্বর তার প্রতি প্রত্যেকটা সৃষ্টির মধ্যে তিনি বিরাজ করেন ঈশ্বর কোনো আলাদা এক্সিস্টেন্স নয় যে আমার অস্তিত্ব থেকে সেপারেট একটা অস্তিত্ব যিনি সব কিছু কন্ট্রোল করছেন আমাদের শাস্ত্রে আছে যে ঈশ্বর তার মতো করে তার সমস্ত বৈশিষ্ট্যাবলী দিয়ে মানুষকে তৈরি করেছেন আমাদের প্রত্যেকের মধ্যেই সেই ঈশ্বরের খণ্ড খণ্ড প্রকাশ রয়েছে আমার প্রত্যেকেই ঈশ্বরের সন্তান তাই ঈশ্বর আমার মধ্যে আছে সে আমার অন্তস্থ ঈশ্বর যতটুকু জাগ্রত আমি আমার অন্তস্থ ঈশ্বরকে যতটুকু শক্তিশালী করতে পেরেছি ততটুকুই মন্দিরের মধ্যে মূর্তিতে আমি ততটুকু ঈশ্বরকে উপলব্ধি করি আমার অন্তস্থ ঈশ্বর যদি জাগ্রত না হন তাহলে মন্দিরের পাথরের মূর্তিতে ঈশ্বর কখনো থাকেন না তাই আমাদের সাধন হলো অন্তস্থ ঈশ্বরকে জাগ্রত করা এবং ঈশ্বরের ইচ্ছা আর আমার ইচ্ছা সাথে ডিফারেন্স কি ঈশ্বর আমাকে যেরকম তার সমস্ত দিয়ে তৈরি করেছেন তেমনি আমার মধ্যে একটা ইচ্ছা শক্তি দিয়েছেন প্রতি প্রত্যেকটা মানুষের মধ্যে ইচ্ছা শক্তি দিয়েছেন এই যে উইল পাওয়ার বা ইচ্ছা শক্তি তার উপর ঈশ্বরও হস্তক্ষেপ করেন না তারপর ঈশ্বরও হস্তক্ষেপ করেন না তাই ঈশ্বরের ইচ্ছাতেই সব কিছু হয় না আমার ইচ্ছা আমার ইচ্ছা আমার জীবনটাকে নিয়ন্ত্রণ করে আমার পরিবেশকে নিয়ন্ত্রণ করে এই পৃথিবীকে নিয়ন্ত্রণ করে সেই ক্ষমতা ঈশ্বর আমাদেরকে দিয়েছেন সেই আমার ভেতরে যেরকম ঈশ্বর আছেন তেমনি শয়তান রূপী প্রবৃত্তি আছে কমপ্লেক্স কাম ক্রোধ লো বহুম আশ্চর্য সেগুলি যেগুলি আমার জীবনে প্রমিনেন্ট আমার জীবন সারা জীবন ধরে চালনা করে সেগুলিকে বৃত্তি বলে বৃত্তিও তিনি দিয়েছেন প্রবৃত্তি দিয়েছেন আমার মধ্যে দুটো বিপরীত সত্তা আছে একটা ঈশ্বরীয় সত্তা আর একটা শয়তানের সত্তা বা প্রবৃত্তি এই প্রবৃত্তি আমার জীবনকে রক্ষা করার জন্য দেওয়া কাম মানে প্রচণ্ড তীব্রভাবে কোনো কিছু একটা কামনা করা চাওয়া এই সুন্দরী মেয়েটাকে আমার বিয়ে করতে লাগবেই বা এই আইফোনটা আমার লাগবেই যে তীব্রভাবে এক্সপেক্ট করা চাওয়া সেটাই কাম ক্রোধ মানে অনিয়ন্ত্রিত রাগ লোভকে বলা যেতে পারে কামের ছোট ভাই এরকম প্রত্যেকটা রিপু আমার জীবন ধারণের জন্য কাম যদি না থাকে আমার বংশবৃদ্ধ হবে না ক্রোধ যদি না থাকে আমি অসৎ নিরোধ করতে পারবো না লোভ যদি না থাকে আমার জীবনে ভালো কিছু করার প্রেরণা পাবো না মোহ যদি না থাকে আমার সংসার মন টিকবে না তাই প্রত্যেকটা জিনিসই আমার জীবনকে নিয়ম সুন্দর করার জন্য কিন্তু এই রূপগুলি যখন আমার নিয়ন্ত্রণে না থাকে সেগুলি আমার মাথায় প্রবল হয়ে আমাকে নিয়ন্ত্রণ করতে থাকে আমি যখন প্রকৃতি নিয়ন্ত্রণাধীন হয়ে যাই তখনই জীবনে ধ্বংস ডেকে না তখনই আমার ঈশ্বরত্ব ধামাচাপা পরে কি আমার শয়তান প্রবল হয়ে ওঠে তাই সে আমার ইচ্ছাশক্তি যেদিকে ধাবিত যদি ঈশ্বরত্বের দিকে ধাবিত হয় তাহলে আমার জীবনে ঈশ্বর প্রকট হয়ে ওঠে আর আমার ইচ্ছা যখন সে ঈশ্বরকে ভুলে আমার প্রবৃত্তি তো তার দিকে ঝুঁকে থাকে তখন আমার জীবনে শয়তান প্রবল হয়ে ওঠুন তাই আমার জীবন কীরকম যাবে তার সম্পূর্ণ নিয়ন্ত্রণ আমার হাতে আমার ইচ্ছা শক্তির উপরে যদি প্রবৃত্তিকে পোষণ দেওয়াই আমার ইচ্ছা উদ্দেশ্য হয় তাহলে আমার জীবন শয়তানের দিকে ছুটবে তাহলে এবং আমার জীবন আমার পরিবার আমার পরিবেশ সব কিছুতেই আমি অমঙ্গল ডেকে আনব আর আমার শক্তি যদি ঈশ্বরকে তুষ্ট করার দিকে ধাবিত হয় তাহলে আমার জীবনে তো ফুটে উঠবে এই সম্পূর্ণ আমার নিয়ন্ত্রণে ঈশ্বর আলাদা কোনো অস্তিত্ব নেই আমরা এক একটা খণ্ড ঈশ্বর যখন পুরুষোত্তম আসেন সদ্গুরু আসেন অবতার আসেন তার মধ্যে ঈশ্বর পূর্ণ প্রকাশ দেখা যায় তাই তো আমরা তাকে ঈশ্বর বলি তিনি আমাদের মতো কাম ক্রোধ মোহ নিয়ে আসেন কিন্তু সেগুলিকে তিনি নিয়ন্ত্রণ করেন তিনি কখনো প্রবৃত্তি নিয়ন্ত্রণে থাকেন না তিনি প্রবৃত্তিকে তার মাথায় তার চিন্তায় তার বিবেকের উপর প্রবল হতে দেন না যদি ঈশ্বরের ইচ্ছাতেই সব কিছু হতো তাহলে ভগবান রামচন্দ্রের স্ত্রীকে রাবণ কখনো হরণ করতে পারত না যদি ঈশ্বর তার অলৌকিক ক্ষমতা বলে সবকিছু করতে পারতেন তাহলে সীতাকে যখন রাবণ হরণ করে নিলেন তখন রামচন্দ্র হে সীতা হে সীতা বলে বনজঙ্গলে কেঁদে খেতে বেড়াতেন না তিনি তার অলৌকিক ক্ষমতা বলে ছুম করে সীতাকে উদ্ধার করে নিয়ে আসতে পারতেন না তিনি রাবণকে তার ইচ্ছা শক্তি বলে বধ করে ফেলতে পারতেন কিন্তু তা তো তিনি করেন তিনি বন জঙ্গলে ঘুরে বেরিয়েছেন অসংগঠিত বানরদের সংগঠিত করে যুদ্ধ শিখিয়েছেন তাদেরকে নিয়ে গিয়ে সে সমুদ্র পার হয়ে লঙ্কায় গিয়ে প্রবল যুদ্ধ করেছেন যা যা করলে সীতাকে উদ্ধার করে যায় সমস্ত কিছু করে তিনি বাস্তবভাবে সীতাকে উদ্ধার করে আনলেন সুমন্তর করে করেন তাই ঈশ্বর সুমন্তর করে অলৌকিকভাবে কিছু করতে পারেন না ভগবান শ্রীকৃষ্ণ যদি ঈশ্বরী হয়ে থাকেন আর তার ইচ্ছা যদি সব হয়ে থাকে তাহলে তার মা বাবা কংসের কারাগারে কষ্ট পেতেন না তিনি জন্মের সাথে সাথে তার ঈশ্বরীয় গুণ বলে কংসকে বোধ করে ফেলতেন কিন্তু তা তো তিনি করেননি তিনি রাতের অন্ধকারে লুকিয়ে বাবার মাথায় চড়ে আসলে আসলেন আরেক জায়গায় সেখানে লালিত পালিত হলেন দীর্ঘদিন অপেক্ষা করলেন নিজেকে যোগ্য করে তুললেন তারপর কংসকে বোধ করলেন এ বিশ্বে কখনো ঈশ্বর আমাদেরকে অলৌকিকতা বুজরুকি অযৌক্তিকতা এগুলির প্রতি আকৃষ্ট করেনি বরং যুগে যুগে ঈশ্বর আমাদেরকে বাস্তব বোধ শিখিয়েছেন জীবনের সহ প্র্যাকটিক্যাল পথ চলা শিখিয়েছেন আমরা মন গড়াভাবে তাকে কল্পনা করতে শিখেছি ঠাকুরের কাছে গিয়ে একজন বলছে ঠাকুর আপনি দয়া করে আমাকে দয়া করুন আপনি আমাকে দয়া করুন বলছো মনি তুমি আমাকে দয়া করো লোকটি বলছো ঠাকুর আমি আপনাকে কেউ দয়া করবো শ্রীজি ঠাকুর বলছেন আমি যে কথাগুলি বলি ওইগুলি তুমি দয়া করে শোনো এগুলি পালন করো তাহলে তুমি ভালো থাকবে আমার ইচ্ছা তোমাকে পূরণ হবে একটা পরিবারে সাত সাতজন ছেলে আছে এক বাবার সাত ছেলে বাবা তো সবসময় চান ওই ছেলেগুলি ভালো থাকুক আনন্দে থাকুক সুখে থাকুক তার ইচ্ছা সেটাই এবং তার ইচ্ছা ততদিনই বাস্তবায়িত হবে যতক্ষণ ওই সাতটা ছেলে বাবার অনুগত হয়ে বাবার ইচ্ছাকে বাস্তবায়িত করার জন্য লালায়িত থাকে বাবার কথা মেনে চলে তারা সবার মধ্যে মিল থাকবে সবাই সুখে থাকবে আমাদের থাকবে কিন্তু যদি আমাদের দু তিনটা ছেলে বাবার অভাব হয় নিজের মন মাফিক চলে নিজের প্রবৃত্তি মাফিক চলে তাহলে বাবার ইচ্ছা কিন্তু তার জীবনে বাস্তবায়িত হয় না বাবা প্রচণ্ড ইচ্ছে করেন আমার ছেলেটা আমার স্কুলে চলে আসো সে ভালো থাকুক কিন্তু ওই ছেলে যদি বাবার অবদ্ধ হয় তাহলে বাবার ইচ্ছা সত্য কোনো লাভ হয় না তেমনি ঈশ্বর তো ইচ্ছা করেন যে আমরা সবাই ভালো থাকি আমরা সবাই যেন সুখে থাকি তার জন্য তিনি মানুষ রূপে আসেন আমাদেরকে বাঁচার রাস্তা দেখানোর জন্য জীবনের বিধানগুলি বলার জন্য এবং নিজে আচরণ করে দেখান আমরা যদি তাকে গ্রহণ না করি তার বিধান পালনে সচেষ্ট না থাকে তাকে যদি জীবনে মুখ্য করে না তুলি তাহলে তার ইচ্ছা আমার জীবনে বাস্তবিত হতে পারে না তখন আমার না আমার কর্ম আমার ব্যক্তিগত জীবনে আমার পরিবেশে নানা অশুভ শক্তির আহ্বান করে কারণ আমার প্রবৃত্তি তখন প্রবল হয়ে থাকে তার জন্য ঈশ্বরদায়ী নয় ঈশ্বর কাউকে জোর করে ভালো রাখতে পারেন না জোর করে খারাপও রাখতে পারেন না সেই ক্ষমতা তার নেই তাই জগন্নাথকে জগন্নাথের মূর্তি আমরা দেখেছি তো ঠুটু জগন্নাথ তার হাত নেই পা নেই কিন্তু কেউ যদি জগন্নাথের রথের দড়িতে ধরে থাকে তাহলে তিনি টেনে নিয়ে যেতে পারেন অর্থাৎ ঈশ্বর ঈশ্বরের একটা রূপ দেখানো যে ঈশ্বর কাউকে ধরেন না আমাকে ধরতে হবে ঈশ্বরকে আমাকে ঈশ্বরের রথ ধরতে হয় তারপর টেনে নিয়ে যাবেন অর্থাৎ রথ ধরা মানে ঈশ্বরের যে জীবন্ত রূপ যে সদ্গুরু তার অনুগত হয়ে চলা তার তার কাছে সমর্পণ করা তার কথা নিজের জীবনে পালনে সচেষ্ট করা তার সাধনা করা আর তখনই ঈশ্বরের ইচ্ছা আমার জীবনে বাস্তবায়িত হয় আমরা সমাজের যত বেশি মানুষ সেই ঈশ্বরের ইচ্ছাকে নিজের জীবনে বাস্তবায়িত করবো ততই ঈশ্বরের ইচ্ছা সমাজে বাস্তবায়িত হবে আর তখনই অশুভ শক্তি কমে আসবে আজকে সুনামি হোক ভূমিকম্প হোক তার জন্য দায়ী আমাদের বিধ্বংসের চলন আমরা প্রকৃতির উপর অত্যাচার করছি আমরা প্রকৃতির বিধানের বাইরে চলছি সেটা তো ঈশ্বর আমাদেরকে শেখার আমরা ঈশ্বরের কথা অমান্য করে প্রকৃতির উপর অত্যাচার করছি বিধানের বাইরে চলছি তারপর যদি ভূমিকম্প হচ্ছে সুনামি যা কিছু হচ্ছে রোগ শোক বাড়ছে সেটা ঈশ্বরের কাম্য নয় সেটা আমার ভুল জীবন চালানোর ফসল তাই তার ফল আমাদের ভুগতে হচ্ছে তাই ঈশ্বর সম্পর্কে আমাদের একটা কিংবুত কিমাকার অদ্ভুত ধারণা নিয়ে আমরা চলি বলে আমরা এই ধরনের কথা বলি আর যুব সম্প্রদায়কে বিভ্রান্ত করি যাভেদাক্তার সব পণ্ডিত মানুষ আমি ওনার পায়ের নখেরও যোগ্য নই কিন্তু তিনি যে কথাগুলি বললেন শুনে মনে হলো তোমার ওনার আরেকটু জানার প্রয়োজন আছে আর একটু প্রয়োজন আছে নিজের মনে প্রশ্ন আসলে এই প্রশ্নটা যখন আমি যুব সম্প্রদায়ের কাছে বলছি এবং তারা আমার কথা প্রভাবিত হচ্ছে তারা যেন কোনোভাবে ভুলভাবে প্রভাবিত না হয় তাই আরেকটু সঠিকভাবে জেনে এই প্রশ্নগুলি উত্তর ভালোভাবে জেনে তাদেরকে বললা তাহলে মানুষ বিভ্রান্ত হয় না তাহলে মানুষ ধর্মের প্রতি এই ধরনের কথা বলে যুব সম্প্রদায়কে ঈশ্বরের প্রতি ধর্মের প্রতি বিদেশি করে তোলা হচ্ছে ধর্মকে অবমাননা করা শেখানো হচ্ছে তাতে কিন্তু মানুষ সুশৃঙ্খল হবে না উচ্ছৃঙ্খল হবে প্রবৃত্তিগামী হবে জীবসম্প্রদায় সম্প্রদায়ের দিশাহার হবে সমাজে বেবিচারিতা বাড়বে মানুষ যত ঈশ্বর অনুগত হয় তত সুশৃঙ্খল থাকে নিজের জীবনটা নিয়ন্ত্রণে থাকে জাবেদ ইখার সাহেবের এই কথাগুলি মানুষকে অনিয়ন্ত্রিত করে তুলতে পারে অমনে হলো কথাগুলি বলার তাই বললাম নমস্কার